এখন বাজছে 9টা, বেরোনোর কথা ছিল 8টাতে। তো এখন যাচ্ছি অনেক জায়গায়, প্রায় 7-8টা বাড়ি, কারণ মামা বাড়ি যাচ্ছি আজকে 3 বছর পর, পুরো 3 বছর পর। দিদা মারা যাওয়ার পর আর যাইনি মামার বাড়ি। মা গেছে মিডিলে, কিন্তু আমি যাইনি, আমি আর দাদা। তো আজ 3 বছর পর মামা বাড়ি যাচ্ছি, তো সেই ব্লগটা বানাবো না তা কখনো হতে পারে? তো এই জন্য ভাবলাম ব্লগটা আমি 5 মিনিটের হলেও বানাবো। আর এই যে হাতে কার্ড, আর যাব গাড়িতে, গাড়ি, আর আমি যাব, মা যাব, দাদা যাবে, এমনকি রোজিও যাবে, কারণ রোজিকে রেখে যাচ্ছি না, অনেকটা লম্বা টাইম লেগে যাবে। কারণ এখন বেরোচ্ছি, প্রায় হয়তো বাড়ি ঢুকতে হয়তো রাত্রি 8টা 9টা বেজেই যাবে, সেই জন্য। আর মাসি বাড়ি, মামা বাড়ি, পিসিমণির বাড়ি, মাসিমণির বাড়ি, দিদি বাড়ি অনেকগুলো, তো সমস্ত জায়গায় বিয়ের কার্ড করতে এখন যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। আর দাদার সাথে যাচ্ছি, দাদার একজন বন্ধু, কারণ পাঁশকুড়ার পর থেকে সেই ড্রাইভ করবে। হ্যাঁ।
এই যে রোজি দেখো বাইরের দিকে দেখতে দেখতে চলছে আমাদের সাথে। আর মনের ভেতরে না একটা খুব আনন্দ হচ্ছে, কারণ মামা বাড়ি এতদিন পর যাচ্ছি। মামা বাড়ির মজাটাই আলাদা, কারণ ছোটোবেলা সবসময় মামা বাড়ি মানে কোথাও যাওয়া মানে আমরা একটা জিনিসই জানতাম, মামা বাড়ি যাওয়া। আর তখন যখন দিদা থাকতো তার মজাটা আরও ডবল ট্রিপল তো থাকতোই, কিন্তু এখন মামা, মাইমা, ভাই সবাই আছে, আর সবাই এমনকি ডাকে, কিন্তু আমরা যাই না সময়ের অভাবে। কিন্তু এখন বেরিয়ে পড়েছি মামার বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, যাচ্ছি অনেক জায়গায় কার্ড দিতে, কিন্তু এই যে 3 বছর পর মামার বাড়ি যাচ্ছি সেটা মনে মনে ভাবতেই না ভীষণ ভালো লাগছে। মনে শুধু এটাই হচ্ছিল, ধুর, রাস্তাটা কখন পেয়ে পার হবে, কখন পার হবে, কখন গিয়ে মামার বাড়ি যাব। হ্যাঁ জানি বেশিক্ষণ টাইম কাটাতে পারবো না, কিন্তু তবুও এই যে সব ছোটোবেলার না স্মৃতিগুলো আস্তে আস্তে মনে হচ্ছে যে মামা বাড়িতে তখন যেতাম, খেলতাম, বেশিরভাগ সময় টাইম কাটাতাম।
তো এখন পাঁশকুড়ায় দাঁড়িয়েছি, দাদা গেছে মিষ্টি আনতে, আর এটার অবস্থা দেখো, দাদা গেছে বলে বাইরে এরকম করে দাঁড়িয়ে পুরো দাঁড়িয়ে গেছে, আর গোটা গায়ে লোমে হতে। আরে দাঁড়া, কি হলো? কি কি তুই বেড়াবি? বেড়াবি আবার এরকম করে?
ও জল খাইবে কি? জল।
জল খাবি? জল খাবি? একটু জল দাও তো।
জল জল জল।
জল নেই, জল নেই।
হুম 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 হুম।
দাও।
একটু কম করে।
কোনো জায়গার ব্লগ না করে সোজা এসে গেছি পিসিমণির বাড়ি। পিসিমণির বাড়িতে এসে এই ফুল গাছগুলো দেখে এত ভালো লেগেছিলো, ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। শেয়ার না করে থাকতে পারলাম না, তাই তোমাদের ছোট্ট করে শেয়ার করে দিলাম পিসিমণিদের বাড়ির বাগান। এখন এই যে পিসিমণির বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর পেছনে রয়েছে পিসিমণি। আর তো চলো এবারে এরপরে যাবো আমার মেজো মাসিমণির বাড়ি। আর দেখি কতটা কি ব্লগ করতে পারি, যতটা ব্লগ করতে পারবো অবশ্যই তোমরা দেখতে পাবে। সামনে দাদা সুমনদা আছে।
আসো।
তো চলো এখন গাড়িতে উঠে পড়ি।
মেজো মাসিমণির বাড়ি থেকে মণিদির বাড়িতে গেছিলাম, কোনো জায়গায় আমার ব্লগ করতে মনে নেই, ডাইরেক্ট এসেছি দিদি বাড়িতে। আর রোজিকে এখানে বেঁধে রেখেছি, বাইরের কুকুরগুলো ওকে দেখে ভীষণ চেল্লাচ্ছে, সেই জন্য ও তার সাথে সাথে তাল মিলিয়ে চেল্লাতে আছে।
প্রায় মাসি বাড়ি, তারপরে আর একটা দিদি বাড়ি, মণিদি বাড়ি, অনেক জায়গায় দিয়ে দিদি বাড়িতে এসেছি। এরপরে যাবো মামা বাড়ি। আর মিডিয়ার ব্লগ করাই হয়নি, ভুলে গেছি ব্লগ করতে। দে, আমি রেকর্ডিং অন করিনি, তখন থেকে বকে চলছি। তো আবার গিয়েছিলাম দিদি বাড়ি। ছোটো মাসিমণি যেহেতু স্কুলে গেছে, মেসো বাড়িতে নেই, এই জন্য কার্ডটা, ওদের কার্ডটা দিদি বাড়িতে দিয়ে দিতে বলেছিল। মিষ্টি দিয়েছি কিন্তু কার্ড দিতে ভুলে গেছি, তো সেই জন্য আবার কার্ড দিতে গেলাম। দিদি অর্ধেকটা এগিয়ে এসেছিলো। এত গরম, আর এই গরমের মধ্যে রোজিটাকে নিয়ে সমস্যা। তবু মণিদির বাড়িতে দই খাইয়ে নিয়েছি, টক দই। চলো যাওয়া যাক এবার মামা বাড়ি। 1:30 বেজে গেছে, 9:30টার আগে থেকে বেরিয়েছি, 9টার দিক থেকে। সবাই বারে বারে ফোন করছে, আজ 3 বছর পর মামা বাড়ি যাচ্ছি। চলো যাওয়া যাক। ফাইনালি 3 বছর পর মামা বাড়ি এলাম। আর মামা বাড়ির মন্দিরটা ভেঙে গেছিলো, আবার নতুন করে করা হয়েছে, দেখাচ্ছি তোমাদের।
এই যে পৌঁছে গেছি মামা বাড়িতে। কত যে স্মৃতি আছে এখানে, তো বলে তো শেষ করা যাবে না। এখানে তোমাদের কৃষ্ণ মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। বটগাছ লউটে মন্দিরটা পুরো লউটে গিয়েছিলো জানো, কীভাবে কীরমভাবে নতুনভাবে ওটাকে তুলে এনে সরিয়েছে। আর মনসা মন্দিরটা নতুন করে আবার তৈরি করতে হয়েছে, কারণ মনসা মন্দিরটা পুরোপুরি লউটে গিয়েছিলো। কত স্মৃতিটা নাই মনে পড়ছে। তো চলো মামাবাড়ির পুকুরটা তোমাদের দেখিয়ে দিই। ওই যে বাঁধানো ঘাটটা দেখতে পাচ্ছ, ওখানে সারা দুপুর হয়তো আমরা কাটাতাম, তারপর ওই পুকুরে স্নান। আর এই হচ্ছে আমার মামাবাড়ির পুরনো বাড়ি যেটা, সেটা। এই পুকুরটাতে যখন স্নান করতাম, কত যে স্নান করতাম। আর এই যে রোজি, মা, দাদা, সুমনদা।
বড় মামার ঘর, মেজো মামার ঘর, ছোটো মামার ঘর, সবার বাড়ি ঘুরে ঘুরে আসলাম। একটু ছোটো মামার বাড়িতে এখন ঢুকেছি। আর এই যে রোজিকে এখানে একটু বেঁধে রেখেছি, তবুও কুঁই কুঁই করছে কেন জানি না। ফাইনালি এসেছি, এখন 2টো বেজে গেছে, 2টো 15। কে কোথায় তুই? ওপারে কি করিস? হ্যাঁ হাউড়ি, গোটা বাড়ি এখানে ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। ওখানে যাস না, খোলা আছে। কি কি? চলো নিচে চলো, নিচে চলো, দেখে চলো, দেখে দেখে দেখে। নিচে গোটা বাড়ি খুঁজছি, দেখতে পাইনি। দেখি না ওপরে এসে গেছে ছোটো আমাদের বাড়ি। দোতলাতে এসে ও চার গোটা বাড়ি ঘুরে ঘুরে দেখছে। ফাইনালি খাওয়া দাওয়া করে এসেছি, এবার রুজি খাবে। এই দেখো গোটা বাড়ি ঘুরছে।
3 বছর পর এসেছি না, কত কিছুটা নাই চেঞ্জ হয়েছে। ওই যে ঠাকুরের যে সিংহাসন, প্রথমে ছোট সিংহাসনটা ছিল, আবার সেটাকে না অন্যদিকে ছিল, এখন আবার দেখছি অন্যদিকে। আর এই ব্যাটাকে দেখ, খোলা অবস্থায় পুরো খাটের তলা চার দ্বার গোটা বাড়ি ঘুরে ঘুরে দেখছে।
তো এইবার আমরা বেরিয়ে যাবো, 5টা বেজে গেছে। এখান থেকে যাবো বড় মাসিমণির বাড়ি, তারপরে ছোটো কাকিমা শ্বশুর, সরি, বাপের বাড়ি, আর যাবো মানুষদের বাড়ি। আর এখানে রোজিকে একটু ঘোরাতে নিয়ে এসেছি, কিছু করে পটি টটি যদি করে তো সেই জন্য। তো এই হচ্ছে আমার ছোটো মামার বাড়ি। আর তো চলো, মামা বাড়িটা পুরোটা আর দেখালাম না, কীরকম কীরকম লাগে প্রথম, মানে অনেকদিন পর এসেছি সেই জন্য তোমাদের দেখাইনি। তো পরে যদি কোনো দিন আসি অবশ্যই আমার প্রত্যেকটা মামা বাড়ি ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। আয় চল, চল রে।
এত গরম ছিল ওই দিন, রোজিটা না ভীষণ কষ্ট পেয়েছে জানো। গাড়িতে এসি চলছে তবুও এত কষ্ট পাচ্ছে, আর ওকে তো রেখে আসাও যাবে না, কারণ অতক্ষণ ও একা থাকতে পারবে না। আর আমরা মানে শান্তিও পাবো না একটা মনের দিক থেকে। প্রায় দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে এসছে। এখন যাচ্ছি বড় মাসিমণির বাড়ি চণ্ডীপুর, তারপর যাবো মহিষাদল। আগে আগে যখন বড় মাসিমণির বাড়ি যেতাম তখন এই নরঘাটের নদীটা দেখতে দেখতে যেতাম বাস থেকে, ভীষণ ভালো লাগতো। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই, কারণ নদীটা অনেক বড়। আর বড় মাসিমণির বাড়ি তো প্রায় যাচ্ছি ধরে নাও 7-8 বছর পরে, তো একটা অন্যরকমই ভালো লাগা থাকে, কারণ সবার বাড়ি অনেকদিন পর পর যাচ্ছি।
বাস রে বাস, এত গরম পড়েছে না বলার বাইরে। আর হ্যাঁ, আমি অন্য কোথাও নেই, আমার নিজের বাড়িতেই আছি। তো তোমরা হয়তো রুমটা দেখলে বুঝতে পারবে না, তার কারণ রুমটার কালার টোটালি চেঞ্জ করে দেওয়া হয়েছে, পিঙ্ক কালার করা হয়েছে। আর এই জায়গাটা মানে গ্রিন, ক্যামেরাতে অতটা জাস্টিস করছে না কালারগুলো। তো কালকে বাড়ি এসেছি পুরো রাত্রি 10টা বেজে গেছে, ভাবতে পারো। 9টার সময়, 9:30টার সময় বেরিয়েছি, 10টার সময় রাত্রি, মানে পুরো 12 ঘন্টা বাইরে এইভাবে জার্নি করছি কার্ড দেওয়ার জন্য। আজকে যাবো ডেবরাতে যাবো, আমার ব্লাউজের পিসগুলো আনার আছে, আরও টুকিটাকি জিনিস আছে। আর আজকে পুরো তোমার মানে নেক্সট ব্লগে দেখতে পাবে কার বিয়ে, কী বৃত্তান্ত, A to Z সমস্ত কিছু। আর এটাই বলার ছিল। আর ব্লগটা অনেকটাই ছোট হয়েছে জানি, কিচ্ছু করার নেই, কারণ এইটুকুটাই আমি শেয়ার করতে চাইছিলাম। আর ইচ্ছে ছিল পুরো মামাবাড়ি, সব মামাবাড়িগুলো দেখানোর, কিন্তু একটু মানে বুঝতে পারো কেমন একটা লজ্জা লজ্জা লাগে, সেই জন্য ক্যামেরা নিয়ে দেখাতে কেমন কেমন লাগছে সেই জন্য দেখাইনি। আর তো চলো ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি নতুন কেউ দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। আর হ্যাঁ, এখন তো ব্লগগুলো ইন্টারেস্টিং হবেই, তার কারণ বিয়ের ব্লগ আসতে চলেছে পরপর। তা চলো, টাটা, বাই বাই। বাস রে বাস, এত গরম পড়েছে না
বলার বাইরে। আর হ্যাঁ, আমি অন্য কোথাও নেই, আমার নিজের বাড়িতেই আছি। তো তোমরা হয়তো রুমটা দেখলে বুঝতে পারবে না, তার কারণ রুমটার কালার টোটালি চেঞ্জ করে দেওয়া হয়েছে, পিঙ্ক কালার করা হয়েছে। আর এই জায়গাটা মানে গ্রিন, ক্যামেরাতে অতটা জাস্টিস করছে না কালারগুলো। তো কালকে বাড়ি এসেছি পুরো রাত্রি 10টা বেজে গেছে, ভাবতে পারো? 9টার সময়, 9:30টার সময় বেরিয়েছি, 10টার সময় রাত্রি, মানে পুরো 12 ঘন্টা বাইরে এইভাবে জার্নি করছি কার্ড দেওয়ার জন্য। আজকে যাবো ডেবরাতে যাবো, আমার ব্লাউজের পিসগুলো আনার আছে, আরও টুকিটাকি জিনিস আছে। আর আজকে পুরো তোমার মানে নেক্সট ব্লগে দেখতে পাবে কার বিয়ে, কী বৃত্তান্ত, A to Z সমস্ত কিছু। আর এটাই বলার ছিল। আর ব্লগটা অনেকটাই ছোট হয়েছে জানি, কিচ্ছু করার নেই, কারণ এইটুকুটাই আমি শেয়ার করতে চাইছিলাম। আর ইচ্ছে ছিল পুরো মামাবাড়ি, সব মামাবাড়িগুলো দেখানোর, কিন্তু একটু মানে বুঝতে পারো কেমন একটা লজ্জা লজ্জা লাগে, সেই জন্য ক্যামেরা নিয়ে দেখাতে কেমন কেমন লাগছে সেই জন্য দেখাইনি। আর তো চলো ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি নতুন কেউ দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। আর হ্যাঁ, এখন তো ব্লগগুলো ইন্টারেস্টিং হবেই, তার কারণ বিয়ের ব্লগ আসতে চলেছে পরপর। তো চলো, টাটা, বাই বাই।
জানি জানি তোমরা হয়তো ভাবছো এটা আমি কি দেখাচ্ছি, তার কারণ বিয়ের ব্লগ তো তোমরা সবাই দেখেই নিয়েছো। আর এই ব্লগটা আমার মানে শ্যুট করা ছিল প্রায় ধরে রাখো 1.5 মাসের বেশি আগে থেকে, এতদিন পর দিচ্ছি। গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ব্লগটা তো আমার এডিট করে দেওয়াই হয়নি, তাই ভাবলাম যে ব্লগটা যখন বানিয়েছিলাম এত সুন্দর একটা ব্লগ তো তোমাদের দিয়েই দিই। সেই কারণেই বিয়ে বাড়ি চলে যাওয়ার পর, আর বিয়ে বাড়ির ওই সময় না আমার মাথাতেই নেই যে আমি এই ব্লগটা বানিয়েছিলাম, যে আমার গ্যালারির মধ্যেও রয়ে গেছে, সেটা আমি ঠিক খেয়াল ছিল না, তো সেই জন্য দিয়ে দিলাম। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।